ভাবুন তো, এমন একটি দেশ যেখানে আগুন আর বরফ একসাথে বসবাস করে, যেখানে আগ্নেয়গিরির গরম লাভা আর বরফে ঢাকা পর্বত পাশাপাশি দাঁড়িয়ে আছে। দেশটির নাম আইসল্যান্ড। একটি ছোট দেশ, কিন্তু রহস্য, প্রকৃতি আর সৌন্দর্যে ভরপুর এক আশ্চর্য রাজ্য। ইউরোপের উত্তরে আর্কটিক সার্কেলের ঠিক নিচে অবস্থিত এই আইসল্যান্ড। দেশটি আয়তনে ছোট হলেও এর প্রাকৃতিক বৈচিত্র্য যেন এক জাদুকরী বইয়ের মতো। বরফাচ্ছন্ন হিমবাহ, আগ্নেয়গিরি, জলপ্রপাত সবই এখানে একসাথে পাওয়া যায়। আর মজার ব্যাপার হলো, আইসল্যান্ডের নামের আইস মানে বরফ হলেও এখানে অনেক জায়গায় উষ্ণ পানি আর গরম লাভা প্রবাহিত। তাই একে বলা হয় land of fire and ice, অর্থাৎ আগুন এবং বরফের দেশ। 1973 সালের এক রাত, নিশ্চিন্তে ঘুমাচ্ছে আইসল্যান্ডবাসী। কিন্তু তারা জানে না আইসল্যান্ডের মহাকাশে তখন প্রবল আলোড়ন। উল্কাপিণ্ড ভলকানো ছুটে আসছে কোনোরকম সতর্ক সংকেত ছাড়াই। যে কোনো মুহূর্তে ভলকানোর আঘাতে বিধ্বস্ত হবে আইসল্যান্ড। অনেক প্রাণের স্পন্দন থেমে যাবে, অনেক স্বপ্নের অকাল সমাধি ঘটবে। হয়তো ঘুমের মধ্যেই অনেকে চলে যাবেন না ফেরার দেশে। কিছুক্ষণ পরেই ঘটল সেই অনাকাঙ্ক্ষিত বিস্ফোরণ। ভলকানো আঘাত করে আইসল্যান্ডের হৃৎপিণ্ডে। ছারখার হয়ে গেল অনেক বসতবাড়ি, জমিজমা। পুড়ে ছাই হয়ে গেল পাথুরে পাহাড়গুলো। সব রাস্তাঘাট নিশ্চিহ্ন হয়ে গেল। প্রায় সব ধরনের পরিবারই তাদের সহায় সম্বল হারিয়ে পথে বসে গেল। আল্লাহর অসীম কুদরতে সব ধ্বংস হয়ে গেলেও ঘনবসতিপূর্ণ দেশ না হওয়ায় একটি মানুষেরও মৃত্যু হলো না। কিন্তু ভলকানোর আঘাত চিরস্থায়ী একটা দাগ রেখে গেল আইসল্যান্ডের ভবিষ্যতের দেয়ালে। আইসল্যান্ডে সক্রিয় আগ্নেয়গিরির সংখ্যা প্রায় 30টিরও বেশি। এখানে কয়েক বছর পর পর কোনো না কোনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। তবু মানুষ এখানে বসবাস করে, কারণ তারা আগ্নেয়গিরির তাপ ব্যবহার করে তৈরি করেছে ভূতাপীয় শক্তি। এই শক্তি পুরো দেশকে উষ্ণ রাখে, বিদ্যুৎ দেয় এবং কি রান্নার কাজেও লাগে। আইসল্যান্ড যেন প্রকৃতির নিজের হাতে আঁকা একটি শিল্পকর্ম।
আইসল্যান্ডের জনগণ বেশ শান্তিপ্রিয় এবং মানবিক মানসিকতা সম্পন্ন। পৃথিবীর মধ্যে এই দেশে অপরাধীর সংখ্যা সবচেয়ে কম। এটি ইউরোপ মহাদেশের একটি দ্বীপরাষ্ট্র, যার রাজধানীর নাম রেইকিয়াভিক। 1786 সালে এই শহরের জন্ম। শুরুতে নরওয়ের অধীনে থাকলেও 1918 সালে আইসল্যান্ড স্বাধীনতা পায় এবং 1944 সালে এখানে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এই দেশটি অতি রুক্ষ, গাছপালার সংখ্যা খুবই কম, নেই কোনো বনভূমি। এখানে কৃষি ও খনিজ সম্পদ খুবই কম। আইসল্যান্ডের পানি এতটাই বিশুদ্ধ যে কোনো প্রকার বিশুদ্ধীকরণ প্রক্রিয়া ছাড়াই পানি প্রত্যেক ঘরে ঘরে সরবরাহ করা হয়। এদেশের জনগণ নিজেদের একটি প্রাকৃতিক সৌন্দর্যময় কৃষিপ্রধান দেশ হিসাবে মনে করতে পছন্দ করে। দেশটির আবহাওয়া মাঝারি ধরনের, অর্থাৎ বেশি গরমও নয় আবার বেশি ঠান্ডাও নয়। প্রাচীন নরওয়ে দেশের ভাষা থেকে আইসল্যান্ডের ভাষার উৎপত্তি। আইসল্যান্ডের সাথে নিকটতম ইউরোপীয় প্রতিবেশী দেশ স্কটল্যান্ডের দূরত্ব প্রায় 800 কিলোমিটার। আইসল্যান্ড পৃথিবীর তৃতীয় সুখী দেশ। গ্রীষ্মে গড় তাপমাত্রা থাকে 10 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এই দেশে কোনো এতিমখানা বা বৃদ্ধাশ্রম নেই। দ্বীপের চারপাশের সমুদ্রে বিভিন্ন জাতের মাছ পাওয়া যায় এবং মৎস্য শিকার এখানকার লোকদের আদি এবং প্রধান পেশা। আইসল্যান্ডের আয়তন প্রায় 39,000 বর্গমাইল, যা প্রায় বাংলাদেশের আয়তনের এক তৃতীয়াংশের সমান। তিমি মাছ প্রদর্শনীতে আইসল্যান্ড বিখ্যাত। এর থেকে সরকারি খাতে মোটা অঙ্কের রাজস্ব যোগ হয়। এদেশের পুলিশ তাদের সাথে অস্ত্র হিসাবে কোনো বন্দুক বহন করে না। 4,32,000 মানুষ আইসল্যান্ডে বসবাস করে। এর মধ্যে প্রায় 1,22,000, অর্থাৎ মোট জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষ আইসল্যান্ডের রাজধানী অথবা তার আশেপাশে এলাকায় বসবাস করে। দেশটিতে অপরাধের হার এতই কম যে অনেক মানুষ নিজেদের বাড়ির দরজাও তালা দেয় না। প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন একজন মহিলা। এই দেশের জনগণ কোমল পানীয় এবং আইসক্রিম খেতে খুব পছন্দ করে, যদিও বছরের বেশিরভাগ সময় দেশটি বরফে ঢাকা থাকে। এখানকার প্রায় 98% মানুষ ইন্টারনেট ব্যবহার করে। এই দেশের জনগণ প্রচুর বই পড়ে। এক জরিপে বলা হয়েছে, আইসল্যান্ডের 10% মানুষ তাদের জীবনকালে একটি হলেও বই প্রকাশ করে। পৃথিবীর সর্বোচ্চ বই এবং পত্রিকা প্রকাশনী রয়েছে তাদের। দেশটি এতই পরিষ্কার যে সেখানে কোনো মশা নেই। দেশটির জাতীয় খেলা হ্যান্ডবল। আইসল্যান্ডে কোনো সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী নেই। 1000 বছর আগে দেশটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। আইসল্যান্ডের সংসদ 930 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি বিশ্বের প্রাচীনতম সংসদ এর মধ্যে একটি। এই দেশে মানুষের থেকে ভেড়ার সংখ্যা দ্বিগুণ।
স্বল্প সংখ্যক মুসলমান রয়েছে এই দেশে। তাদেরকে রমজান মাসে প্রায় 22 ঘন্টা রোজা রাখতে হয়। আইসল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি প্রকৃতির এক জীবন্ত বিস্ময়। একদিকে আগ্নেয়গিরির তাপ, অন্যদিকে বরফের ঠান্ডা, আর এর মাঝখানে আছে মানুষ, যারা প্রকৃতির সঙ্গে সুর মিলিয়ে বাঁচতে জানে। তাই যদি কখনো পৃথিবীর একদম ভিন্ন রূপ দেখতে চান, তাহলে একবার ঘুরে আসুন আগুন বরফের এই দেশ আইসল্যান্ডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।